Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো বিজ্ঞান ও বিজ্ঞানের বিভিন্ন শাখার জনক পরিচিতি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, বিজ্ঞানের জনককে? সঠিক উত্তর থ্যালিস। দুই নম্বর প্রশ্ন, জীববিজ্ঞানের জনককে? সঠিক উত্তর অ্যারিস্টটল। তিন নম্বর প্রশ্ন, রসায়ন বিজ্ঞানের জনককে? সঠিক উত্তর জাবির ইবনে হাইয়ান। চার নম্বর প্রশ্ন, পদার্থবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর স্যার আইজাক নিউটন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রাণীবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর অ্যারিস্টটল। ছয় নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর নিকোলার ম্যাকিয়াভেলি। সাত নম্বর প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের জনককে? সঠিক উত্তর ইবনে সিনা। আট নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর উইলহেম উন্ড। নয় নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর অগাস্ট কোঁত। দশ নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের জনককে? সঠিক উত্তর লুকা প্যাসিওলি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।